আপনার ফ্যামিলিতে যদি আপনাকে ক্যামেরার সামনে আসা নিষেধ হয়ে থাকে, ক্যামেরার সামনে কথা বলা নিষেধ হয়ে থাকে, আপনার জন্যই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরটা অনেক সহজ এবং উন্মুক্ত একটা সুযোগ আপনাকে প্রোভাইড করছে। কিভাবে? ধরেন আপনার পরিবারের মানুষজন আপনার ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, অথবা আপনি পছন্দ করেন না যে দেখলে কি বলবে, ও দেখলে কি বলবে, অথবা কথা বলা যে আপনি চাচ্ছেন না যে কথা বলা যে আপনার আত্মীয় স্বজন যেন বুঝতে না পারে যে আপনার একটা পেজ চালাচ্ছেন, অথবা কথা না বলা যে আপনি যদি সাকসেস না হতে পারেন তাহলে তারা আপনার সাথে মজা করবে, ওদের সামনে আপনি অপদস্থ হবেন, এগুলোর জন্য আপনি আসতে চাচ্ছেন না, তাহলে আপনার জন্যই কন্টেন্ট ক্রিয়েটর পেশাটা এক উন্মুক্ত পেশা। কিভাবে সম্ভব সেটা ভাবছেন? জি, এটাই সম্ভব। আপনি ভিডিও করেন যে একদম ন্যাচারাল টিউনটা, ওই টিউনটা রেখেই নিজের ভয়েসও দিতে হবে না, এডিটে আহামরি কোনো ঝামেলাও নেই। জাস্ট নয়েজ যে হয় ওইটা একটু রিডিউস করে দিবেন, যে বাতাসের একটা শব্দ আছে ওইটা যেন না আসে, বা এই যে আমরা কথা বলছি এটার যে নিঃশ্বাসের একটা শব্দ আছে এটা যেন রিডিউস হয়ে যায়। এটা রিডিউস করে তারপর আপনি ভিডিওটা আপলোড করবেন। আপনার পরিবারের কেউ বুঝতেও পারবে না যে এই ভিডিওটা আপনি আপলোড দিয়েছেন। সেই জন্য যারা ক্যামেরার বাইরে থেকে নিজের ভয়েসে ভিডিও করে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কন্টেন্ট ক্রিয়েটরের বিশাল এক সুযোগ আছে। প্রত্যেকটা মানুষ উন্মুক্ত তার পেশায়। আসলে কন্টেন্ট ক্রিয়েটরটা তো আমরা ফ্রিল্যান্সিং ধরে নিচ্ছি। আপনি যখন আপনার ব্যস্ত থাকেন তখন আপনি ফেসবুকের সাথে কন্টেন্ট হয়ে ফেসবুকের কন্টেন্ট বিক্রি করেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে টাকা ইনকাম করি? আমরা মূলত আমাদের কন্টেন্টগুলো ফেসবুকের কাছে বিক্রি করি, এটাই তো আমাদের ভিডিওতে ফেসবুক অ্যাড যোগ করে। এই অ্যাডগুলো যত মানুষ দেখবে আমরা ততই ইনকাম করতে পারবো। তার মানে কাজটাও ফ্রিল্যান্সিং। আমাদের কাজটাও কিন্তু ধরা বাঁধার কোনো নিয়ম নাই, এই টাইমের মধ্যেই করতে হবে, এই সময়ের মধ্যেই করতে হবে, এমনকি ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন। সবাই কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলা স্বাচ্ছন্দ্য বোধ করে না, পারিবারিক কারণেও অনেকে পারে না। ওনারা চাইলেও করতে পারেন। যে যেখান থেকেই শুরু করতে চান না কেন ওইখান থেকেই শুরু করে দেন। যাই হোক, আপনাদের সাথে একটি টপিক নিয়ে শেয়ার করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি তারপরও কারো কোনো জানার আগ্রহ থাকে, কিছু না বুঝে থাকেন, অবশ্যই আমাকে সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, সবার জন্য উপকারে আসে। আর এটা হচ্ছে আমরা পার্টি করেছিলাম এক আপুর বাসায়, ওইখানে বিভিন্ন অনেক ধরনের মজার মজার খাবার রান্না করে খাওয়াইছে আপু আমাদের, যেহেতু এমন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ভাব ছিল।
আপুর প্রত্যেকটা খাবারই এত বেশি মজা হয়েছে, হয়তো সামনাসামনি বলা হয়নি, বাট অনেক বেশি মজা হয়েছিল। প্রতিটা খাবার অতুলনীয় হয়েছে। আর সাথে আমি আবার পিৎজা বানাইছিলাম, যেহেতু যাওয়ার পরেই সাথে সাথে পিৎজার ডোটো রেডি করে রেখে দিয়েছিলাম। এরপর আপু আমাদের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করছে, সবাই একসাথে বসে নাস্তা করলাম। নাস্তা করে এরপর দেখি আপু চুলায় মজার মজার খাবার বসায় দিছে। আবারও বলতেছি, প্রত্যেকটা খাবার এত মজা হয়েছে যা বলার বাইরে। আমার পেজে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন ফলো দিয়ে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই রান্নার খিচুড়ি বলেন, মাংস বলেন বা যেটাই বলেন ভর্তা, প্রত্যেকটা খাবার মজা হয়েছে। আমি এই খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে রাতে আমার ভাইয়ারা, তারপর আমার হাজব্যান্ড ওরা নিতে এসেছিলো আমাদের, ওদের জন্য পিৎজা রেখেছিলাম, ওরা সবাই মিলে পিৎজা খাচ্ছে। এরপর খিচুড়ি খেয়ে সবাই সাথে বিদায় নিয়ে।